পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা করলেই কি প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাওয়া যাবে? অনেকেই আশা করে বসেছেন যে প্রতি মাসে এবার থেকে পাঁচ হাজার করে টাকা পাবো, কারণ পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা করেছি, হয় অনলাইন বা অফলাইনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর রাজ্য জুড়ে চলছে একটাই আলোচনা, পরিযায়ী শ্রমিকদের কি সত্যি দেওয়া হবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা ভাতা? আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে এখন ফর্ম জমা দেওয়ার হিড়িক পড়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে ফর্ম জমা দিলেই কি প্রতি মাসে টাকা পাওয়া যাবে? চোপড়া থেকে কোচবিহার, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, সর্বত্রই একই চিত্র দেখা যাচ্ছে। কাগজ হাতে নিয়ে লাইনে দাঁড়াচ্ছেন সাধারণ মানুষ। কেউ বলছেন মুখ্যমন্ত্রী বলেছেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেবেন পরিযায়ী শ্রমিকদের। তবে প্রশ্ন একটাই, যারা ফর্ম জমা করছে তারা কি প্রত্যেককেই টাকা পাবে, নাকি ফর্ম যাচাই করার পর অনেকের নাম বাদ পড়বে?
মোটামুটি পরিযায়ী শ্রমিক যারা, এটা দু হাজার তেইশ থেকে চালু হয়েছে, তো অনেকেই জমা পড়েছে, মানে পরিযায়ী শ্রমিক অনেকেই নাম নথিভুক্ত অলরেডি করে নিয়েছেন। তাদের মধ্যে অনেকে দেখা গেছে যারা প্রকৃত পরিযায়ী শ্রমিক এখনও নাম তুলতে পারেনি, তাদের এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে, আমার পর আমাদের সমাধানের ক্যাম্পের মাধ্যমে এটা জমা হচ্ছে। যারা এখনও মানে করতে পারেননি অনলাইনের মধ্যে। তার মধ্যে যেটা বলছেন আপনারা শ্রমশ্রী, শ্রমশ্রী মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী রাজ্য সরকার যে আছে, তিনি সরাসরি নিজে একটা অ্যাপ লঞ্চ করেছেন, যেটা আর কি সাধারণ মানুষ তারা নিজের অভিযোগগুলো জানাতে পারেন। সেই পাঁচ হাজার টাকার কথা ঘোষণা করেছেন অলরেডি, আমরাও দেখেছি এবং সরকারও দিতে চাইছে। তো এটা অলরেডি সরকার বলেছে যে যারা বাইরে গিয়ে মানে যে কোনো বিভিন্ন ভাষা বা শিকার হচ্ছেন তাদের জন্য কথাটা বলেছে। এখন কতটা মানে মানুষ এটা অ্যাপ্লাই করেছে সেটা এখন ওটা তদন্ত করে বা আমাদের ভেরিফাই হবে, ভেরিফাই করে অফিসাররা এটা ইয়ে করে।
কিন্তু এখানে একটা বিষয় দেখা গেছে যে অনেকেই পরিযায়ী শ্রমিক নয়, কিন্তু তারাও জমা করছেন, বাড়িতে আছে তবু জমা করছেন।
দেখুন, তারা এই
কিভাবে যাচাই করবেন তাদের?
তাদের আমরা কিন্তু অলরেডি যাচাই করেই নিচ্ছি। যেরকম আমাদের বাইরে একটা কোনো মানে সার্টিফিকেট হোক বা যারা কাজ করছে আইডেন্টি কার্ড হোক, তাদের মধ্যে যাচ করছি। এবার অনেকে বাইরে যেহেতু বাইরে থেকেও অ্যাপ্লাই হচ্ছে, মানে সাইড সাইড থেকে অনলাইন মাইগ্রেন্ট ওয়ার্কার থেকে বা শ্রমশ্রী অ্যাপ থেকেও অনলাইন হচ্ছে, এবার তাদেরকে তো আমরা যাচ করতে পারছি না। এটা মানে আমাদের যে বিডিও অফিসে আইএমডাব্লিউ স্যার রয়েছেন বা বিডিও স্যার রয়েছেন, আর একাধিক যে মানে কর্মচারী রয়েছেন স্টাফগুলো, তারা এটা ভেরিফাই করবেন।
তবে এই যারা এই ফর্ম জমা করছে তারা তো পাচ্ছেন না সেই সুবিধাটা আপাতত।
আবার তো সুবিধাটা এখানে যারা অলরেডি দু হাজার তেইশে করেছে তাদের অলরেডি অনেকেই এপ্রুভ করে তারা কার্ড পেয়েছেন, মাইগ্রেন্ট ওয়ার্কার কার্ড পেয়ে গেছেন পরিযায়ী শ্রমিকের। এবার যারা এখনও পাননি তাদেরগুলো ভেরিফাই করে করবে স্যার।
আহ,
এটা বিশেষ করে যেটা আরও একবার জানতে চাইবো যে যারা জমা করছেন, পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা করছেন, আপনারা কি তাদের ডকুমেন্টস বিষয়ে কোনো কিছু অবগত করেছেন যে এই এই ডকুমেন্টস লাগবে, না নিজে থেকে যা দিচ্ছেন?
না না, আমরা তো অলরেডি ওখানকার ডকুমেন্ট একটা নিচ্ছি, সাপোর্টিং ডকুমেন্ট নিচ্ছি, তারপরেও আরও এটা তো ভেরিফাই তদন্ত হবে। এটা
কী কী লাগে একটু বলবেন?
এটাতে আপাতত যেটা আমার একটা বাইরের যে কাজ করে সে তার ওখানকার একটা পরিচয়পত্র, সে আইডেন্টি কার্ড হোক, যেই কোম্পানিতে কাজ করুক বা যে কোনো আন্ডারে কাজ করুক, তার এই আমাদের রাজ্য সরকারের যে মানে বাঙালির যে রয়েছে নথিভুক্ত, তার মনে করো Aadhaar card, voter card, ration card, ছবি, এইসব।
আপনার নাম?
আমার নাম রতন শর্মা, আমি এখানে এসএলও কর্মী ঘিন্নিগাজীপুর।